আশায় আছেন ফেসবুকে অনেক টাকা কামাইবেন, ভাইরাল হইবেন, কিন্তু হইতে পারতেছেন না। কেন হইতে পারতেছেন না? আপনারা আপনাদের সেই ভুলগুলো ধরেন, ভুলগুলো ধরেন। আপনি কি ভুল করে যাইতেছেন ফেসবুকে সেটা আগে যাচাই বাছাই করেন, নিজেকে যাচাই করেন কি ভুল করছেন, কি ভুল করতেছেন। ফেসবুকে সব কিছু করা যায় না, ফেসবুকের কিছু নিয়ম নীতি রুলস আছে, সেগুলা মেনে চলেন। আর মেনে চললে আপনি সফল হইতে পারবেন, মেনে চললে সফল হইতে পারবেন। পরের দিকে তো চাইয়া থাকেন না, আমার দিকে চাইয়া থাকেন না, আপনি নিজের দিকে তাকান, নিজের ব্রেন খাটান, ভালো ভালো ভিডিও বানান, ভালো ভালো স্কিপ করে ভিডিও বানান, মানুষের ভিডিও বেশি বেশি দেখেন, তাদের ভিডিওতে কেন ভিউ হইছে সেই ধরনের ভিডিও বানান, সফলতা পাবেন। সফলতা আপনার দূর দূর গোড়ায়, আপনার কাছাকাছি চলে আসছে। কিন্তু এখন বর্তমানে আপনি কিছু খারাপ ভিডিও দিতেছেন, কোনো ইনফরমেশন ছাড়া ভিডিও দিতেছেন, এই জন্য ফেসবুক আপনাকে মনিটাইজ দিতেছে না। কন্টেন্ট মনিটাইজেশনে তালা ছিল, তালা ছিল, তো এই তালাটা খুলছে, তার মানে কি আপনি কন্টেন্ট মনিটাইজেশন যোগ্য হয়ে আসছেন, কিন্তু দেখা যাইতেছে যে কিছু ভুল করতেছেন, এই জন্য আপনাকে মনিটাইজেশন দিতেছে না। মনিটাইজ আপনাকে দিবে, আপনার আইডি পরিষ্কার করুন, যত ভিডিও শেয়ার দিচ্ছেন সব ডিলিট করেন, যত অন্ধকারের ভিডিও দিচ্ছেন সব ডিলিট করেন, যত ছবি অন্ধকারের ছবি দিচ্ছেন ডিলিট করেন, যত ইয়ে আছে ওই ট্যাগ দিছে, মানুষের ট্যাগ করছে সব ডিলিট করেন, রিসার্কেলে গিয়া সব ডিলিট করেন, ট্রাস্টে গিয়া সব ডিলিট করেন, আইডি পরিষ্কার করেন। কেউ কেউ আপনাকে ঠেকাতে পারবে না, কেউ আপনাকে ঠেকাতে পারবে না। ফেসবুক আপনাকে মনিটাইজ দিবেই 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 দিবে, আজ হোক কাল হোক পরশু হোক দিবেই। আইডি পরিষ্কার রাখুন, ফ্রেশ রাখুন, ভালো একটা ছবি প্রোফাইল পিকচার দেন, প্রোফাইল পিকচার চেঞ্জ করেন। কি আর বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। ফেসবুক পড়া খুবই সহজ, শুধু মন মানসিকতা বাড়া ব্যাপার। মন মানসিকতা ভালো করেন, সফল হইতে পারবেন। Bye bye.